মান্দারমণি'তে দেহ ব্যবসা চালানোর অভিযোগে হোটেলের মালিক সহ ধৃত এগারো জন, উদ্ধার পাঁচজন তরুণী। মন্দারমণি সৈকত নগরী মধুচক্র বন্ধ করতে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের নির্দেশে তৎপরায় মন্দারমণি উপকূল থানার পুলিশ। বুধবার রাতভর মন্দারমণি উপকূল থানার পুলিশ ও পূর্ব মেদিনীপুর জেলার উচ্চপদস্থ আধিকারিকরা অভিযান চালিয়ে হোটেলের মালিক, এজেন্ট ও কর্মী সহ এগারো জনকে গ্রেপ্তার করল। পাশাপাশি পাঁচজন পুলিশকে গ্রেপ্তার করে মঙ্গলবার সন্ধ্যাবেলায় পুলিশ আধিকারিকরা মন্দারমণি আরেকটি হোটেলে হানা দেন। দেহ ব্যবসার কাজে নিত্য পাঁচজন যুবতীকে উদ্ধার করে তারপর হোটেলের ম্যানেজার, কর্মী ও এজেন্ট সহ আটজনকে গ্রেফতার করে পুলিশ জানিয়েছেন, অভিযুক্তরা হল রামনগর থানার ডান্ডা বেলবনি গ্রামের রতন শাসমল, কাতির ডাউকি অসীমতলা চণ্ডীপুরে পবিত্র গুড়িয়া, প্রতিবেশী রাজ্য ওড়িশার রঞ্জিত কুমার দাস, জুন ফুটে, চিরঞ্জিত শাহ, পটাশপুরের সৌরভ মান্না, একগ্রার মনীন্দ্রনাথ দাস। এদিকে কদিন আগে মন্দারমণিতে মধুচক্রে যুক্ত থাকার অভিযোগে আরও তিনজনকে গ্রেফতার করল পুলিশ। এছাড়াও আগে পুলিশ হোটেলে থেকে তেরো জনকে গ্রেফতার ও ছজন যুবতীকে পুলিশ তদন্তের কারণে কাঁথি আদালত থেকে তিনজনকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালায় মন্দারমণি উপকূল থানার পুলিশ। জিজ্ঞাসাবাদে উঠে আসে বেশ কয়েকজন যুবকের নাম। মঙ্গলবার সন্ধ্যায় তাদের খোঁজে অভিযান চালায় পুলিশ। বিভিন্ন জায়গা থেকে অভিযুক্তকে পাকড়াও করে অভিযুক্ত সৈকত নগরী মন্দারমণিতে কিছু অসাধু হোটেল ব্যবসায়ী রমরমিয়ে চালাচ্ছে হোটেল ব্যবসা। মোটা টাকা লোভ দেখিয়ে বিভিন্ন জেলা থেকে তরুণীদের এনে দেহ ব্যবসার কাজে লিপ্ত করেছে। হোটেল ব্যবসায়ীরা বিভিন্ন জেলা থেকে যুবতীদের আনার কাজে একাধিক এজেন্ট ও রয়েছে। মন্দারমণিতে বেড়াতে আসা পর্যটকদের মোটা টাকার বিনিময়ে হোটেলের রুমে পাঠিয়ে দেওয়া হচ্ছে তরুণীদের। শুধু তাই নয়, পর্যটকদের মোবাইলে একাধিক তরুণীর ছবি পাঠিয়ে দেওয়া হচ্ছে। এমন অভিযোগই আসার ফলে নড়ে চড়ে বসে জেলা পুলিশের নির্দেশে মন্দারমণি উপকূল থানার।